তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও কুড়িটা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, ব্ল্যাক বেঙ্গল কি? অর্থাৎ নিচের কোন প্রাণীটি ব্ল্যাক বেঙ্গল নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি, কালো ছাগল। কালো ছাগলকে বলা হয় ব্ল্যাক বেঙ্গল। পরের প্রশ্ন যেটা বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার বি, উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, উট পানি ছাড়া কতদিন থাকতে পারে? অর্থাৎ মরুভূমির জাহাজ উট, এই উট পানি ছাড়া কতদিন বাঁচতে পারে এক নাগাড়ে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার ডি, উট পানি ছাড়া ছ মাস বাঁচতে পারে। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হয়? জলাতঙ্ক রোগ হয় কোন প্রাণীর কামড় খেলে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে পাগলা কুকুরের কামড়লে জলাতঙ্ক রোগ হয়। তাহলে এখানে কুকুর অপশানটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে এ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, সবজির রানীকে, অর্থাৎ সমস্ত সবজিদের মধ্যে কাকে সবজির রানী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ, মরিচকে বলা হয় সবজির রানী। পরের প্রশ্ন যেটা বলেছে, মাছ কিভাবে নিঃশ্বাস নেয়? অর্থাৎ মাছ কিসের সাহায্যে শ্বাস প্রশ্বাস চালায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ, মাছ ফুলকা দিয়ে শ্বাস প্রশ্বাস চালায়। পরের প্রশ্ন যেটা বলেছে, সাইকেল কোন দেশ আবিষ্কার করে? অর্থাৎ আমরা যে সাইকেল ব্যবহার করি, এই সাইকেল কোন দেশে প্রথম আবিষ্কার করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, জার্মানি। জার্মানি প্রথম সাইকেল আবিষ্কার করে। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন প্রাণীর রক্ত নীল রঙের? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ, অক্টোপাস। অক্টোপাসের রক্ত নীল বর্ণের হয়ে থাকে। পরের প্রশ্ন যেটা বলেছে, হাতির দাঁত কয়টি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে হাতির কয়টি দাঁত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর ডি, হাতির দাঁতের সংখ্যা হলো ছাব্বিশটি। পরের প্রশ্ন যেটা বলেছে, বাদাম খেলে কি দ্রুত বাড়ে? অর্থাৎ বাদাম খেলে আমাদের স্মৃতিশক্তি খুব দ্রুত বেড়ে যায়। তাহলে এখানে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর, অর্থাৎ আমাদের বুদ্ধি খুব দ্রুত বেড়ে যায়। পরের প্রশ্ন যেটা বলেছে, গমের দেশ কোনটি? অর্থাৎ কোন দেশকে গমের দেশ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ, চীন। চীনকে বলা হয় গমের দেশ। পরের প্রশ্ন যেটা বলেছে, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? লালমাই পাহাড় অবস্থিত কুমিল্লায়। তাহলে এ নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? এখানে বিদ্যুৎ পরিবাহী নয় বলেছে, অর্থাৎ যার মধ্য দিয়ে বিদ্যুৎ বা কারেন্ট পরিবাহিত হতে পারে না। অপশানগুলির মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর ডি, রাবার। রাবারের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে না।
পরের প্রশ্ন যেটা বলেছে, অক্সিজেন আবিষ্কার করেন কে? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে অক্সিজেনের আবিষ্কারক কে? অক্সিজেন আবিষ্কার করেন বিজ্ঞানী জোসেফ। তাহলে এখানে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এক কিলোগ্রাম কত পাউন্ড? অর্থাৎ এক কিলোগ্রাম সমান সমান কত পাউন্ড? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল টু পয়েন্ট টু পাউন্ড। তাহলে এ নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অর্থাৎ নিচের কোন প্রাণীটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? আমরা সকলেই জানি ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, ঘোড়া। পরের প্রশ্ন যেটা বলেছে, কাঁচা ডিম খেলে কি হয়? অর্থাৎ ডিম কাঁচা খেলে নিচের কোন রোগটি হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল ডায়ারিয়া। তাহলে অপশন নম্বর ডি হয়ে গেল এখানে সঠিক উত্তর, কাঁচা ডিম খেলে ডায়ারিয়া হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, পৃথিবীর বৃহত্তম পাখি কোনটি? অর্থাৎ পৃথিবীর বৃহত্তম পাখি হলো উট পাখি। এখানে আরেকটা প্রশ্ন যে উট পাখি হওয়া সত্ত্বেও কিন্তু উঠতে পারে না। এই প্রশ্নটা মনে রাখবে যে উট পাখি হওয়া সত্ত্বেও উঠতে পারে না। পরের প্রশ্ন যেটা বলেছে, ওয়াইফাই আবিষ্কার করেন কে? অর্থাৎ আমরা যে ওয়াইফাই ব্যবহার করি এই ওয়াইফাইয়ের আবিষ্কারক কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে জন সেলভেন। তাহলে এখানে অপশন নম্বর এ হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের বেগ সবথেকে বেশি হয়? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক কয়েকবার কম্পিটিটিভ এক্সামগুলোতে এসেছে যে কোন মাধ্যমে শব্দের বেগ বেশি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল কঠিন মাধ্যমে। তাহলে অপশন নম্বর এ হয়ে গেল সঠিক উত্তর, কঠিন মাধ্যমে শব্দের বেগ সবথেকে বেশি হয়। এই ছিল আজকের কুড়িটা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন।